এবার কোন কোন শীতে এইভাবে করে গোলাপ ফুলের পিঠে বানিয়ে দেখুন, বাড়ির সবাই অবাক হয়ে খুশি হয়ে যাবে। আর বানানো যেরকম জলের মতন সহজ, খেতেও ভীষণ ভালো লাগে। আর যাকে বানিয়ে খাওয়াবেন সে তো প্রশংসা করবে করবে, আর একবার হলেও এই গোলাপ ফুলের পিঠে খেয়ে কিন্তু জানতে চাইবে কি দিয়ে বানানো হয়েছে।
নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডের নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শীতের সেরা ভীষণ মজার গোলাপ ফুলের পিঠা। এইভাবে বানিয়ে দেখুন, বাড়ির সবাই খেয়ে কিন্তু অবাক হয়ে যাবে আর প্রশংসা করবে। আর বানানো তো জলের মতন সহজ, একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে। আর হাতে গোনা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এই পিঠাটা তৈরি করানো হয়ে যায়। ভীষণ সহজভাবে বানিয়ে দেখাবো। আশা করি আজকে পিঠা রেসিপি দেখতে আপনাদেরকে ভীষণ ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা পিঠেটা বানানো শুরু করি।
তো প্রথমে পিঠের জন্য ডোটা তৈরি করে নেব, তার জন্য একটা নিয়েছি বাটি। আর এই বাটি মেপে দিয়ে দিব আমি 1.5 বাটি শুকনো আতপ চালের গুঁড়ো। তো আপনারা চাইলে ভিজে আতপ চালের গুঁড়োটাও নিতে পারেন। আর একে বাটি মাপ করে দিয়ে দিব 1 বাটি ময়দা। আর দুটো উপকরণ দিয়ে করতে গেলে দেখবেন গোলাপ ফুলের পিঠাটা একদম নরম তুলতুলে সফট হবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তাই চেষ্টা করবেন দুটো উপকরণ দিয়ে তৈরি করানো। আর স্বাদ মতন একটু দিয়ে দিব লবণ। লবণটা কিন্তু ভালো করে একটু মিশিয়ে নেব। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। একটা প্লেটের মধ্যে অল্প করে সরিয়ে রাখবো। দেখুন খুব বেশি না, অল্প করে সরিয়ে রাখলাম। আর এখানে নিয়েছি আমি বিটের রস। বিটটাকে আমি গ্রেট করে ছাঁকুনিতে ছেঁকে কিন্তু রসটা বের করে নিয়েছি, তোমাদেরকে দেখালাম না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে তার জন্য। এবার অল্প অল্প বিটের রসটা দিয়ে মেখে ডোটা তৈরি করে নেব।
কোন কোন শীতের সময় আমরা তো বিভিন্ন রকম পিঠে বানিয়ে খাই, আর এরকম যদি গোলাপ ফুলের পিঠে বাড়িতে বানানো যায় তাহলে দেখবেন বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খুশি হয়ে যাবে। আর ভীষণ সহজভাবে বানিয়ে দেখাবো, একবার দেখাতে যে কেউ বাড়িতে বানিয়ে নিতে পারবে, এতটাই বানানো সহজ।
তো অল্প অল্প বিটের রসটা দিয়ে মেখে আমি ডোটা একদম সফট করে তৈরি করে নিয়েছি। ঠিক এইভাবে করে ডোটা তৈরি করে নিতে হবে। আর যেটা আমি প্লেটের মধ্যে সরিয়ে রেখেছিলাম সেটা আমি পালংয়ের রস দিয়ে মেখে নেব। তো অল্প অল্প পালংয়ের রসটা দিয়ে মেখে ডোটা তৈরি করে নিয়েছি একেবারে সফট করে।
তো এবার আমি গোলাপ ফুলের পিঠের জন্য পুরটা তৈরি করে নেব। তার জন্য উনুন ধরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব হাফ বাটি গুড় আর সামান্য একটু দিয়ে দিব জল।
এবার নাড়াচাড়া করে গুড়টাকে একটু গলিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু চিনি দিয়ে পুরটা করতে পারেন, ক্যারামেল করে নেবেন চিনি দিয়ে, তারপরে কিন্তু পুরটা তৈরি করতে পারেন। তো নাড়াচাড়া করে গুড়টাকে গলিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব কিছুটা পরিমাণে কুড়ানো নারকেল। নাড়াচাড়া করে পুরটা তৈরি করে নেব। পিঠের জন্য এইভাবে করে যদি পুরটা তৈরি করেন তাহলে খেতে দেখবেন ভীষণ ভালো লাগবে। তো নাড়াচাড়া করে আমি পিঠের জন্য পুরটা তৈরি করে নিয়েছি। আর দেখুন একটু ঝরঝরে তৈরি করে নিতে হবে, তাহলে কি হবে খেতে কিন্তু ভালো লাগবে। হয়ে গেছে, এবার প্লেটের মধ্যে তুলে নেব। তো এবার আমি গোলাপ ফুলের পিঠেগুলো তৈরি করে নেব। তো এবার আমি ডোটা থেকে লেচি কেটে নেব ছোট করে, হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। তো এবার আমি বেলুনিতে বেলে নেব। তো আটা ময়দা দিয়ে বেলানোর দরকার নেই, এইভাবে করে বেলে নিলেই হবে। আর আপনাদের যদি অসুবিধা হয় বেলতে তাহলে কিন্তু ময়দা দিয়ে একটু বেলে নিতে পারেন। তো দেখুন রুটি মতো করে বড় করে বেলে নিয়েছি, খুব বেশি মোটাও না দেখুন, আবার খুব বেশি পাতলাও না, ঠিক এইভাবে করে বেলে নিয়েছি। আর এখানে একটা বাটি নিয়েছি, এই বাটির মুখটা দিয়ে কেটে নেব। তো আপনাদের হাতের কাছে যদি কুকি কাটার থাকে তো সেটা দিয়েও কেটে নিতে পারেন, আবার চাইলে গিলাসের মুখ দিয়েও কেটে নিতে পারেন। বাকি অংশগুলো তুলে নেব। তো দেখুন পরপর এইভাবে করে বসিয়ে দেব, এইভাবে করে পরপর চারটা বসিয়ে দেব। আঙুলটা দিয়ে এইভাবে করে একটু চেপে দেব। এবার যে পুরটা তৈরি করেছি সেখান থেকে অল্প করে নিয়ে নেব। আর দেখুন এইভাবে করে একটু পুরটা লম্বা করে বসিয়ে দিতে হবে। তো দেখুন এইভাবে করে লম্বা করে পুরটা বসিয়ে দিয়েছি। এবার আমি এইভাবে করে নিয়ে এটাকে এইভাবে করে ভাঁজ করে নেব।
তো দেখুন এইভাবে করে সমান করে ভাঁজ করে নিতে হবে, আর আলকো হাতে কিন্তু চেপে দিতে হবে এইভাবে করে। খুব বেশি কিন্তু জোরে চাপ দেওয়ানো যাবে না, একদম আলকো হাতে এইভাবে করে চেপে কিন্তু সেট করে নিতে হবে। তো দেখুন চেপে সেট করে নিয়েছি। এটাকে এইভাবে করে রোল করে নেব। তো খুব বেশি টাইট করে রোল করানো যাবে না, আবার খুব বেশি ঢিলাও না। দেখুন এইভাবে করে রোলটা করে নিচ্ছি। আর দেখুন এইভাবে করে চেপে দেব। আর এখানে জল লাগানোর দরকারই নেই, এইভাবে করে চেপে সেট করে নিলে হয়ে যাবে। তো এবার আমি পাপড়িগুলো মেলে নেব। দেখুন এইভাবে করে পাপড়িগুলো মেলে নিতে হবে। তো দেখুন এইভাবে করে তৈরি করে নিলাম। তো এটাকে সাইডে রেখে দেব। সবুজ ডোটা থেকে আমি লেচি কেটে নেব ছোট করে। বেলনার মধ্যে নিয়ে আমি এটাকে লম্বা করে নেব। তো দেখুন দড়ি মতো করে একটু লম্বা করে নিয়েছি। এবার ছুরিটা দিয়ে মাঝ বরাবর সমান করে কেটে নেব। এই মাথার দিকটা একটু ছুচালো করব। দেখুন এইভাবে করে আঙুলটা দিয়ে চেপটে দেব। একইভাবে করে আর একটা তৈরি করে নেব। তো দেখুন এইভাবে করে আঙুলটা দিয়ে চেপে দিচ্ছি। তো দেখুন এইভাবে করে তো তৈরি করে নিলাম। এটাকে নিয়ে এইভাবে করে বসিয়ে দেব। এবার আমি জল লাগিয়ে নেব। আর এইভাবে করে জলটা লাগিয়ে নিলে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এবার আমি এইভাবে করে বসিয়ে দেব।
আর এইভাবে করে আমি গোলাপ ফুলের পাতাগুলো তৈরি করে নেব। তো দেখুন এইভাবে করে চেপে দিচ্ছি, আর যেহেতু জল লাগানো আছে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো দেখুন এইভাবে করে গোলাপ ফুলের পিঠেটা তৈরি করে নিলাম। আর দেখতে দেখুন ভীষণ সুন্দর লাগছে, আর কতটা কম সময়ের মধ্যে বানানো হয়ে যায়, যে কেউ বানাতে পারবে একবার দেখাতে। তো গোলাপ ফুলের পিঠেগুলো একইভাবে করে তৈরি করে নিয়েছি। আর দেখতে দেখুন কত সুন্দর লাগছে, আর দেখতে মনে হচ্ছে না কি গোলাপ ফুলের মতোই। তো আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এখানে একটা ঝাঁঝরা থালা নিয়েছি, তো থালার মধ্যে পিঠেগুলোকে তুলে নেব। আর দেখতে দেখুন কত সুন্দর লাগছে, আর দেখে কিন্তু মন ভরে যাচ্ছে। মনে হচ্ছে কি পিঠেগুলো না খেয়ে শোকেসের মধ্যে সুন্দর করে সাজিয়ে রাখি। তো সব পিঠেগুলো থালার মধ্যে তুলে নিয়েছি।
তো গোলাপ ফুলের পিঠেগুলো ভাপিয়ে নেব, তার জন্য একটা পাত্রে জল গরম করে নিয়েছি। এবার গোলাপ ফুলের পিঠের থালাটা বসিয়ে দেব। একটা থালা দিয়ে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো আঁচে করে 7 মিনিট ডাল করে নেব, তাহলে গোলাপ ফুলের পিঠেগুলো একেবারে রেডি হয়ে যাবে। তো গোলাপ ফুলের পিঠেগুলোকে 7 মিনিট ভাপিয়ে নিয়েছি, আর এর থেকে বেশি সময় লাগে না। তো ঢাকনাটা তুলে নেব। আর এই দেখুন গোলাপ ফুলের পিঠেগুলো কত সুন্দর লাগছে দেখতে, আর দেখে কিন্তু মন ভরে যাচ্ছে। আর আগের তুলনায় কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, আর পিঠেগুলো একদম নরম তুলতুলে সফট হয়ে গেছে। তো পিঠেগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
তো পিঠেগুলো হালকা করে ঠান্ডা করে নিয়েছি। তো পিঠে তো অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, এবার কোন কোন শীতে এইভাবে করে গোলাপ ফুলের পিঠে বানিয়ে দেখুন, বাড়ির সবাই অবাক হয়ে খুশি হয়ে যাবে। আর বানানো যেরকম জলের মতন সহজ, খেতেও ভীষণ ভালো লাগে। আর যাকে বানিয়ে খাওয়াবেন সে তো প্রশংসা করবে করবে, আর একবার হলেও এই গোলাপ ফুলের পিঠে খেয়ে কিন্তু জানতে চাইবে কি দিয়ে বানানো হয়েছে। আর যেমন পিঠেটা নরম তুলতুলে সফট হয়, তেমন কিন্তু মুখে দিলে মিশিয়ে যাবে, দারুণ লাগে খেতে। একবার শুধু বানিয়ে দেখুন, ভাবতেও পারবেন না পিঠেটা এত সুন্দর লাগে খেতে।
তো দেখলেন তো গোলাপ ফুলের পিঠেটা বানানো কত জলের মতন সহজ। আর কোন কোন শীতের সময় এরকম যদি গোলাপ ফুলের পিঠে বাড়িতে বানানো যায় তাহলে দেখবেন বাড়ির বাচ্চা থেকে বড় সকলেই তো খুশি হয়ে যাবে আর ভীষণ মজা করেও খাবে। তো আজকে আমার গোলাপ ফুলের পিঠেটা কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।